আশা করি সবাই ভালো আছো। আজকে কই মাছের তরকারি রান্না করব। কই মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি কাকরোল। কাকরোল দিয়ে আর আলুটা দিব একসঙ্গে কই মাছে। কাকরোলটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক এরকম করে পিসগুলি করে নিয়েছি সব কটা। মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিব।
আধা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। নুন হলুদ দিয়ে মাছের গায়ে দিয়ে দিলাম। এখন ভাত দিয়ে নুন হলুদটা মাছের গায়ে ভালো করে মেখে নেব। মাছটা মেখেছি, লবণ আর হলুদ দিয়ে এক সাইডে রেখে দিব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিব। প্রথমে আমি মাছগুলি ভেজে নিব। সাদা তেল দিয়ে দিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিব এখন ইলিশ। তেলটা গরম হয়েছে, খুসনির সাহায্যে তেলটাকে ছড়িয়ে দিয়েছি। এখন মাছগুলি দিয়ে দিব। নুন হলুদ দিয়ে মাছটার গায়ে ভালো করে মেখে নিয়েছিলাম। কই মাছটাকে এইভাবে করে ভেজে রান্না করলে খেতে অসাধারণ লাগে। মাছটা আমি একবার হাত দিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর আমি আর হাত দিয়ে এখন নিলাম না। একটা কেচির সাহায্যে মাছগুলি চুলায় ভাজার জন্য দিয়ে দিলাম। এক ফিট মাছ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। আরেক ফিট ভাজার জন্য রেডি করে দিয়েছি। কই মাছ খুবই নরম মাছ এবং মজাদার মাছ। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিব। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। মশলাটাকে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁকরোল আর আলুটা। মশলার সাথে নেড়ে চেড়ে এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নেব। কাঁকরোল আর আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এতে কিন্তু অনেক মজাদার এবং লোভনীয়। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তার আগে মাছগুলি দিয়ে দিব, ভেজে রাখা মাছটা। আমি এখানে 3 পিস মাছ দিয়েছি, 1 পিস মাছ কড়া করে ভেজে আমরা খেয়ে ফেলেছি। কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। বলকটা চলে আসছে, আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। 5 মিনিট আরও ঢেকে রান্না করব। 5 মিনিট পরে এই যে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিব। আমার কিন্তু কাঁকরোল দিয়ে কই মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ। জিরার গুঁড়াটা দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব, না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি আর কিন্তু তরকারিটাকে নামিয়ে নিয়েছি চুলা থেকে, তরকারিটা হয়ে গেছে। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা। যারা সবজি দিয়ে মাছ পছন্দ করেন, এভাবে করে কাঁকরোল দিয়ে যে কোনো মাছ রান্না করে খেতে অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে, ফেসবুক চ্যানেলের নাম আশফাবা, ওখানেও লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।